আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে অল্প কিছুক্ষণ পর। সেই ম্যাচ নিয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ ইতিমধ্যে আপনারা জানেন খুব একটা ভালো অবস্থানে নেই, যেহেতু এশিয়া কাপে সুপার ফোর থেকে বিদায় নিয়েছে। এশিয়া কাপের পরপরই বাংলাদেশ আফগানিস্তান তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ জাকের আলী অনিকের নেতৃত্বে খেলতে হচ্ছে বাংলাদেশ দলকে, যেহেতু নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস তিনি ইনজুরির কারণে খেলছেন না। সুতরাং জাকের আলী অনিক তিনি ভাগ্যবতী বলতে হবে, তিনি একেবারেই অফ ফর্মে, তার ফর্ম আসা খুবই জরুরি বাংলাদেশের ক্রিকেটের জন্য। আমরা আশা করব আজ আফগানিস্তান দলকে অন্তত বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি ম্যাচেই পরাজিত করবে। বাংলাদেশের হারাবার কিছু নেই, যেহেতু সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ প্রস্তুতি হিসাবে নিতে হবে এবং বাংলাদেশ দলকে খুব সাবধানী শুরু অবলম্বন করতে হবে। বিশেষ করে অধিনায়ক লিটন কুমার দাস ছিটকে যাওয়াতে জাকের আলী অনিক দুটি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, দুটি ম্যাচেই বাংলাদেশ হেরে গেছে ভারতের সাথে, পাশাপাশি পাকিস্তানের সাথে। সব মিলিয়ে বাংলাদেশের একটা ভালো দিন যাচ্ছে না, তবে এই দিনটা ফিরিয়ে নিয়ে আসতে হবে। যে অধিনায়ক জাকের আলী অনিক তিনি যদি ফর্মে আসেন, পাশাপাশি আজকে সৌম্য সরকারকে ইন করা হয়েছে, সৌম্য সরকার তিনি যদি ভালো খেলেন, সাইফ হাসান আছেন, পাশাপাশি মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিদ সাকিব, শেখ মাহাদি এরা যদি জ্বলে ওঠেন, আফগানিস্তানকে নিঃসন্দেহে বাংলাদেশ পরাজিত করবে, কোনো সন্দেহ নাই। আজ ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়, সুতরাং বলাই যায় এখন থেকে কয়েক ঘন্টা পর শুরু হচ্ছে বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ। এই ম্যাচে বাংলাদেশ জয়লাভ করবে। আমি এক এই কারণেই বলছি, বাংলাদেশ দল যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই কিন্তু বাংলাদেশ দল ভালো খেলে। নিঃসন্দেহে বাংলাদেশ আজকে ভালো পারফরমেন্স করে অন্তত আফগানিস্তানকে পরাজিত করবে এবং বাংলাদেশ ভালো একটা অবস্থানে যাবে। বাংলাদেশের উদ্বোধনী ব্যাটসম্যান খুব সাবধানী অবলম্বন করতে হবে। রশিদ খান, গাজফরের বল মারাত্মক বল আমি মনে করি, গুগলি, রশিদ খানের বলে গুগলি হয়, সেক্ষেত্রে রশিদ খান, গাজফর, নূর আহমেদ এরা কিন্তু ভালো বলার, কোনো সন্দেহ নাই। ফজল হক ফারুকি তিনি আছেন, সুতরাং বলাই যায় বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ হাড্ডাহাড্ডি প্রাণবন্ত হবে, এটা নিশ্চিত বলা যায়। তার কারণ বাংলাদেশ দল তাদের বিশ্বকাপ সামনে প্রস্তুতিটা নিতে হবে, পাশাপাশি আফগানিস্তান দল ভালো টিম, বিশেষ করে টি টোয়েন্টিতে যে কোনো মুহূর্তে তারা গজরে উঠতে পারে। বাংলাদেশ দলকে হারাবার কিছু নেই, জয়লাভ করবে বাংলাদেশ। তবে এই প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ নিয়ে আপনার প্রেডিকশন কি, কোন দল জয়লাভ করবে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে।